প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি বারবার গর্ভপাত হচ্ছে নাকি? আপনার গর্ভ কোনো পর্যায়ে সন্তানটা টিকছে না, কত বড় বড় ডাক্তার দেখালেন, হাকিমের কাছে গেলেন, কোনো সুফল পাইলেন না। তাহলে আপনারা চিন্তা করার কিছুই নেই। আপনাদের কোনো টাকা পয়সাও খরচা করতে হবে না, শুধু একটাই খরচা হবে, আপনারা একটা আঙ্গুল দিয়ে আমার এই চ্যানেলটাকে ফলো করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এতে আপনারা আমার এই তাবিজটা লেখার জন্য অনুমতি পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত তাবিজ। আল্লাহর রহমতে আপনাদের গর্ভ নষ্ট হবে না, কোনো পর্যায়ে নষ্ট হবে না। আপনারা এই তাবিজটি পাক সাফ হয়ে জাফরান কালি দিয়ে লিখে আপনারা ওই গর্ভবতী মেয়ের কোমরে বেঁধে দেবেন। ইনশাআল্লাহ তাআলা গর্ভ কোনো পর্যায়ে নষ্ট হবে না। আর আপনারা যদি অন্য কোনো কালা জাদু, বশীকরণ, প্রেম ভালোবাসার কোনো কাজ করাতে চান জিনভূতের, তাহলে আমার এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।